আগুন জ্বলে জৈবনের কি
আছে ময়না, আমি আজকে ঘুরবো আর সবই খাবো, যা খাবার চাবো তাই খাবো।
বন্ধু, আজকে ভালোবাসা দিবস, আর আমাদের সিঙ্গেলদের জন্য আজকে শেখা দিবস।
আরে বন্ধু, এত বছর হয়ে গেল এখন পর্যন্ত একটা মেয়ে পটাইতে পারলাম না, আর আমার সিঙ্গেল ভালো লাগতেছে না।
বন্ধু, আমারও তো সিঙ্গেল ভালো লাগতেছে না। চল একটা কাজ করি, যেখানেই সিঙ্গেল মেয়ে পাবো সেখানেই মেয়ে পাঠানো শুরু করবো। চল।
ঠিক আছে বন্ধু, চল।
চল। এই বুকে এত জ্বালা, সিঙ্গেল থাকলাম এখনো।
ও সিঙ্গেল মেয়েরা, তোমরা কোথায়?
কোথায় সুন্দরী?
এই সিঙ্গেল ছেলেরা দেখ, এই যে তোর ভাবি।
এই
চলো ওইদিকে বসি গা। এই তোরা থাক।
ভালো থাকিস বন্ধু।
বন্ধু, ওরা তো খোঁচা মেরে কথা কইলো।
আরে বন্ধু, আমরা সিঙ্গেল কারণে ওরা খোঁচা মেরে কথা বলো। চল কোনো জায়গা, এখানে আর ভালো লাগতেছে না।
এই শোনো, আজকে সারাদিন ঘুরবো, আজকে আইসক্রিম খাবো, আচার খাবো, ফুচকা খাবো, ঠিক আছে?
আরে ঠিক আছে ময়না, আমি আজকে ঘুরবো আর সবই খাবো, যা খাবার চাবো তাই খাবো, বুঝতে পারছো?
চলো ফুচকার দোকানে যাই। ওকে।
আমার আগুন জ্বলে জৈবনের কি।
বন্ধু, ওই দেখ লালপুরি,
হতো বন্ধু লালপুরি, চল চল তো।
চল তো যাই।
মেঘ না চাইতি জল।
আচ্ছা এই মেয়ে শুনো।
আমাকে বলছো? বলো কি বলবো?
হ্যাঁ, এখানে তো আপনি ছাড়া আর কাউকে দেখতাছি না। এই তোমার নাম কি?
আমার নাম সূচনা।
তোমার বাসা কোথায়?
এই তোমার কি বিয়ে হয়েছে?
এই আমাদের কি পছন্দ হয় না?
এই আমরা এখনো সিঙ্গেল।
যা, বিয়ের ফুলই তো ফুটে বিয়ে হইবে করতে গেল, যা।
বলিনি বুঝতো। চল আমরা, চল চল।
মেয়েটা মনে সিঙ্গেল আছে এখনো। চল এটার পিছনে লাইন মারি।